পরিচয়পত্রের জন্য ‘আধার’ কার্ড এবং ডিজিটাল পেমেন্টের জন্য ইউপিআই চালুর পর এবার ঠিকানার বিভ্রান্তি মেটাতে ও স্পষ্টতা আনতে ইউনিক ID-র কথা ভাবছে কেন্দ্র সরকার। জানা গিয়েছে, প্রতিটি ঠিকানার জন্য নির্দিষ্ট একটি ডিজিটাল আইডি তৈরির কথা ভাবা হচ্ছে। এতে বাড়ি এবং নির্দিষ্ট স্থানগুলিকে খুঁজে বার করতে আরও সুবিধাজনক হবে, কোনো বিভ্রান্তির জায়গা আর থাকবে না। এবার সমস্ত ভারতীয় ঠিকানাগুলিকে ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার ম্যাট্রিক্সের আওতায় আনতে চায় কেন্দ্র। বর্তমানে ঠিকানায় বাড়ির নাম্বার, রাস্তার নাম থাকলেও একই ধরনের নামের বাড়ি বা রাস্তা অন্য জায়গায়, এমনকি অন্য রাজ্যেও থাকতে পারে। সেখানে বিবরণের কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এছাড়া অনেক কোম্পানি মানুষের ঠিকানার তথ্য যে কোনো জায়গা থেকে পেয়ে অনুমতি না নিয়েই তা ব্যবহার করে। এক্ষেত্রে জালিয়াতি থেকে বাঁচতে যাতে ব্যক্তির অনুমতি ছাড়া তার ঠিকানা না শেয়ার করা হয়, তাও নিশ্চিত করতে চায় কেন্দ্র। বর্তমানে আমজনতার জীবনের অঙ্গ অনলাইনে কেনাকাটা, কুরিয়ার সার্ভিস, অনলাইনে খাবার অর্ডার। সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সঠিক ঠিকানা। কিন্তু অনেক ভারতীয়ই ঠিকানা অস্পষ্ট বা অসম্পূর্ণভাবে লেখা হয়। প্রায়শই কাছাকাছি ল্যান্ডমার্ক না থাকায় সঠিক ঠিকানা খুঁজে বের করতে অসুবিধা হয়। একটি সমীক্ষায় বলছে, এই ভুল ঠিকানা খুঁজে বের করতে গিয়ে বছরে আমাদের দেশের প্রায় 10 থেকে 14 বিলিয়ন ডলার ক্ষতি হয়, যা ভারতের জিডিপির প্রায় 0.5%। ডিজিটাল অ্যাড্রেস নামে একটি নতুন সিস্টেম তৈরির ভাবনা রয়েছে কেন্দ্রের। গোপনীয়তা বজায় রেখেও সঠিক ঠিকানা শেয়ার করার সুযোগ থাকবে এতে। ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে ব্যক্তির অনুমতি পেলে তবেই পাওয়া যাবে তার সম্পূর্ণ ঠিকানা। প্রধানমন্ত্রীর অফিসের নজরদারিতে এই নতুন সিস্টেম তৈরির দায়িত্ব দেওয়া হবে ভারতের ডাক বিভাগকে। এই পরিকল্পনার একটি খসড়া তৈরি করার কাজ চলছে, যা শীঘ্রই প্রকাশ্যে আনা হবে বলেই খবর। সংসদের শীতকালীন অধিবেশনে এই digital address system সংক্রান্ত আইন পাশ করানোর ভাবনাও রয়েছে কেন্দ্রের। ডিজিটাল অ্যাড্রেস সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ হল digipin, অর্থাৎ digital postal index number. বর্তমানের পোস্টাল কোডের বদলে digipin ব্যবহার করে সঠিক ঠিকানায় পৌঁছানো যাবে। ‘আধার’ নাম্বারের মতো এটি একটি 10 অক্ষরের নাম্বার হবে, তবে ঠিকানার ক্ষেত্রে এই নাম্বার হবে আলফা নিউমেরিক কোডে। এই কোডের মাধ্যমেই বাড়ি, দোকান বা ভবনের সুনির্দিষ্ট অবস্থান বোঝানো যাবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে গ্রাম থেকে শহর, এমনকি প্রত্যন্ত এলাকার ঠিকানারও থাকবে একটি অনন্য ডিজিটাল নাম্বার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।